ইলিশ মাছ যদি হয় মাছের রাজা, পাঙ্কাশ হলো জাতীয় মাছ, অনেক সস্তা। ইলিশ মাছ হলো ধরাছোঁয়ার বাইরে, পাঙ্কাশ হলো বাজারে সবচেয়ে সস্তা মাছ। এটা হলো আমাদের জাতীয় মাছ। তাই পাঙ্কাশকে ভালোবাসুন, পাঙ্কাশ মাছ খান, পাঙ্কাশ রান্না করুন, পাঙ্কাশ ভাজা করুন, যা ইচ্ছা তা করুন। দরকার হলে পাঙ্কাশ দিয়ে পাঙ্কাশ পোলাও রান্না করুন। জাতীয় মাছ ভাজছি। দেখছেন বন্ধুরা কি সুন্দর জাতীয় মাছ। ইলিশ মাছ হচ্ছে বত্রিশশো টাকা কেজি। গরিব দুঃখীর দুঃখ একটাই, যদি পিস টুকরো করে পিস করে বিক্রি হতো কলকাতার মতো যদি, তবে খেতে পারতো মধ্যবিত্ত গরিব ইলিশ মাছের ভাজি। বাইরে প্রচন্ড বৃষ্টি ঝড় হচ্ছে। দিলাম। এখন আমি জাতীয় মাছ পাঙ্কাশ ভুনা করব। হলুদ দিলাম, লবণ আগেই দিয়েছি। এখন দিলাম আদা রসুন বাটা, সামান্য পানি দেব, সামান্য পানি দিলাম। এখন নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলি বিছিয়ে পানি ঢেলে দেব। পানিটা গরম গরম হয়ে আসলে, ফুটলে সুন্দর করে মাছটা সিদ্ধ হলে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। একটু জিরার গুঁড়া দিয়ে নিলাম। এখন আমি মাছগুলো এক একে বিছিয়ে দেব। মাছ আমি হালকা ভাজা দিয়েছি, পাঙ্গাশ মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। এখন আমি ধনিয়া পাতা কাঁচামরিচ বিছিয়ে দিলাম মাছের উপরে। এবার আমি ঢেকে দেই, ঢেকে দিয়ে পাঁচ মিনিট পরে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। আমি নামিয়ে নিলাম, সুন্দর একটা স্মেল আসছে। ওকে।